এক সপ্তাহের ব্যবধানে দুটি টি টোয়েন্টি সিরিজ জিতল বাংলাদেশ। মিরপুরে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে আট রানে জিতে এখন হোয়াইট ওয়াশে নজর লিটন দাসের দলের। আগে ব্যাট করে একশো তেত্রিশ রানে গুটিয়ে যায় টাইগাররা। জবাবে শরীফুল ইসলাম মুস্তাফিজদের আগুন ঝরা বোলিংয়ে একশো পঁচিশ রানে অল আউট সালমান আগার দল। সিরিজ জয় মাইলস্টোন ট্র্যাজেডিতে হতাহতদের উৎসর্গ করেছে টিম টাইগার্স।
আগের দিনই মাইলস্টোন কলেজে পুড়ে ছারখার হয়েছে বহু স্বপ্ন। বাংলাদেশ ম্যাচ দেখতে আসা ছেলেকে বাবা তামিম ইকবালের শক্ত করে ধরা, যেন মাইলস্টোন ট্র্যাজেডিতে সন্তানহারা বাবাদের স্মরণ খান সাহেবের। কেবল তামিমই নন, রাষ্ট্রীয় শোক পালনে পাকিস্তান বাংলাদেশের দুই দলের ক্রিকেটাররা পালন করেছে এক মিনিট নীরবতা। হাতে কালো ব্যাজ, এক একটা চেহারায় হৃদয় ভঙ্গের ছাপ। শোকাহত দেশকে খানিকটা স্বস্তি টাইগারদের পাকিস্তানের বিপক্ষে প্রথমবার টি টোয়েন্টি সিরিজ জয়। টস হেরে ব্যাটিংয়ে নেমে কুল কিনারা খুঁজে পায়নি বাংলার ব্যাটাররা। তানজিদ তামিমের বিশ্রামের সুযোগ পেয়ে ব্যর্থ নাইম শেখ। বৃষ্টির মতো পড়েছে উইকেট। লিটন দাস, তাওহিদ হৃদয়, তারপর পারভেজ ইমন। যেন সিরিজ জয়ের তাড়াহুড়োয় ভেঙে চুরমার টাইগারদের ব্যাটিং লাইন আপ। দলীয় আটাশ রানেই নেই চার উইকেট। মুড়ি মুড়কির মতো উইকেট হারানো টাইগারদের উদ্ধারে শেখ মেহেদী, জাকির আলীর শেখই চেষ্টা। ওপরে প্রমোশনের রিস্কটা কড়াই গন্ডায় পালন করেছেন টাইগার অলরাউন্ডার। দুটি করে চার ছক্কায় পঁচিশ বলে তেত্রিশ রানে থেমেছে মেহেদির ইনিংস। তবে পিচে অনবদ্য ছিলেন জাকের আলী অনিক। ত্রাণকর্তা হিসেবে জ্বলে ওঠেন এই হার্ড হিটার। পাঁচ ছক্কা এক চারে ছেচল্লিশ বলে ফিফটির দেখা পান তিনি। বিপদের দিনে শামীম হোসেন পাটোয়ারি হাল ধরতে পারেননি। চার বলে এক রান তার ব্যাটে। তানজিম সাকিব, রিশাদরা সংগ্রাম চালালেও কেউই ডাবল ডিজিট ছুঁতে পারেননি। শেষ পর্যন্ত জাকেরের পঞ্চান্ন রানে নির্ধারিত ওভারে একশো তেত্রিশ রানে অল আউট টাইগাররা। অল্প রানে বাংলাদেশকে বেঁধে ফেলে খুশিতে একটু বেশি আত্মহারা হয়ে পড়েছিল পাকিস্তান। যেন ভুলে গিয়েছিল রানটা কম হলেও মিরপুরে এই রানই যে মাউন্ট এভারেস্ট জয়ের সমান। যেমন ভাবনা তেমন কাজ। শুরু থেকেই শরীফুল ইসলাম, তানজিম সাকিবদের আগুন ঝরা বোলিংয়ে সফরকারীরা দিক বেদিক হারা। দলীয় পনেরো রানে গুনে গুনে ওদের পাঁচখানা উইকেট তুলে নিল টাইগাররা। পাকিস্তানিদের যাওয়া আসার মিছিলে আশা জাগাচ্ছিলেন কাপ্তান সালমান আঘা। ব্যক্তিগত তিন রানে কাপ্তানের টেস্ট মেজাজের ব্যাটিংয়ে শেখ মেহেদির হানা। এখানেই ক্লান্ত থাকেননি টাইগার স্পিনার। খুশদিল শাহর উইকেট তুলে গুড়িয়ে দিয়েছেন পাকিস্তানিদের ব্যাটিং লাইন আপ। সাতচল্লিশে সাত উইকেট হারিয়ে ওরা বিপাকে, বাংলাদেশ অপেক্ষায় সিরিজ জয়ের উল্লাসে। তবে তাতে বাদ সাধেন ফাহিম আশরাফ, আব্বাস আফ্রিদি। আগ্রাসী ব্যাটিংয়ে টাইগারদের ভীতি সঞ্চার করলেও শেষমেশ পেরে ওঠেনি পাকিস্তান। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় টাইগারদের। এখন অপেক্ষা হোয়াইট ওয়াশের।
বাংলাদেশের সিরিজ জয় মাঠে বসে দেখেছেন তামিম ইকবাল, যদিও ম্যাচ শেষ হবার আগেই বের হয়েছেন ছেলের হাত ধরে। এর আগে অবশ্য খেলাযোগকে জানিয়েছেন ক্রিকেটের দুর্দিন কাটাতে এই সিরিজ জয় দরকার ছিল টাইগারদের। এছাড়া নবীন দলটার আত্মবিশ্বাসটাও বাড়বে এই জয়ে। আপাতত বিশ্বকাপের চিন্তা না করে সিরিজ টু সিরিজ আগানোর পরামর্শ তামিমের। দর্শকদের কাছে দলের জন্য সাপোর্টও চেয়েছেন তিনি। বিস্তারিত।
অ্যাজ এ প্লেয়ার মাঠে থেকে আজকে একেবারেই মাঠে দর্শক হিসেবে থেকে পাশে আবার ছেলে ছিল, হাউজ the feeling?
না, ওর জন্যই মেইনলি আসা, আর এমনিও আমি অবশ্যই আসতাম খেলা দেখতে। এখন তো খুব ভালো সিচুয়েশনে আসে বাংলাদেশ, আশা করি আর যে তিন উইকেট আছে তিন উইকেটটা হয়ে গেলে সিরিজ জয় হবে। আমার কাছে মনে হয় ক্রিকেটের জন্য ইন জেনারেল এটা চমৎকার একটা জিনিস হয়েছে। এই একটা ইয়াং টিম, যখন পারফরমেন্স ভালো হয় না অনেক ধরনের ক্রিটিসিজম হয়, সো ওদের কনফিডেন্সের জন্য আমার কাছে মনে হয় this is the best possible thing that can happen.
Opener হিসেবে লিটন দাসের প্রিয় চয়েস কি মোহাম্মদ নাইম শেখ? কেন তিনি নিজেই ক্রাইসিস মোমেন্টে ওপেন করেন না? পারফরমেন্সে ভয়াবহ গলদ থাকার পরেও কেন তাকেই ফিরিয়ে আনা হয় এবং সেই কামব্যাকটা হয় কিসের ভিত্তিতে? এমন অনেক প্রশ্ন বাংলাদেশ টি টোয়েন্টি দলের ওপেনিং পেয়ার নিয়ে ঘুরছে হাওয়ায়।
সাত বল খেলে তিন রান, বাংলাদেশের দুর্গে প্রথম আঘাত। নাইম শেখকে এর চেয়ে বেশি আর খেলতে দিলেন না পাকিস্তানের ফাহিম আশরাফ। নিজেদের একটু ক্ষতি কি করে ফেললেন? কেন এই কথা উঠছে, আসুন দেখা যাক। শর্টার ফরম্যাটে টপ অর্ডারের ট্যাকটিক্স পরিষ্কার। প্রথম ছয় ওভারে পাওয়ার প্লেতে দ্রুত ব্যাট চালাও, স্কোরবোর্ডে রান তোলো, তারপর সম্ভব হলে ইনিংসটা করো লম্বা। কিন্তু নাইম শেখের ক্রাইসিসটা কোথায়? নিজে রান করতে পারছেনই না, ব্যাটিং অর্ডারে বাকিদের ওপর বাড়াচ্ছেন প্রেশার। ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে গেল পাঁচ ইনিংসে নাইমের স্ট্রাইক রেট দেখলে আপনার বিশ্বাসই হবে না। তিনি টি টোয়েন্টি দলে ওপেনে ব্যাট করেন, শেষ পাঁচ ইনিংসের মধ্যে একবারই একশোর ওপরে ছিলেন। একশো দশ যদিও আধুনিক বাসবল ক্রিকেটে বলার মতো কিছু না, তবে লঙ্কার বিপক্ষে তিন ম্যাচের সিরিজে সেদিনই একমাত্র পরাজয়টা বরণ করে বাংলাদেশ। উনত্রিশ বলে বত্রিশ রান করেছিলেন অপরাজিত, তবে তার এই ইনিংস জেতাতে পারেনি দলকে। এর বাইরে নাইম শেখের যে রিসেন্ট স্ট্রাইক রেট, তার চেয়ে একটু দ্রুতই ব্যাট চালায় হালের টেস্ট ব্যাটাররাও। কোচ ক্যাপ্টেন মিলেই একটা কিছু বের করে আনার ট্রাই করছেন নাইমের কাছ থেকে, কিন্তু যার টি টোয়েন্টি ক্যারিয়ার স্ট্রাইক রেটই কোনো মতে হয়েছে একশো পার, তার কাছ থেকে সত্যিই কি আসবে দারুণ কিছু? ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে পাঁচ বছর কাটিয়ে ফেললেও এখনও রয়ে গেছেন সেই সম্ভাবনাময়। পরিসংখ্যানের পাতা উল্টালে সেখানে আরও কিছু হতাশা জমা। টি টোয়েন্টিতে সবশেষ ফিফটি প্লাস পার্টনারশিপে নাইমের নাম দেখা গেছে দু হাজার একুশ সালে, তিনটাতেই পার্টনার লিটন, অন্য দুটোই তামিম ইকবাল আর সৌম্য সরকার। অবশ্য স্ট্রাইক রেটের যে অবস্থা, তাতে প্রতিপক্ষের বোলাররা হয়তো চাইবেন নাইমকে বেশিক্ষণ উইকেটে রাখতে, কারণ টি টোয়েন্টিতে তাতেই প্রতিপক্ষের লাভটা হচ্ছে বেশি। নাইমের ব্যাটিং কাছ থেকে দেখে ক্যাপ্টেন লিটন কি সেটা বুঝতে পারছেন?
প্রবাসী ফুটবলারদের হৃদয়ভঙ্গ। বাফুফের ট্রায়াল থেকে সেপ্টেম্বরে উত্তীর্ণদের অনূর্ধ্ব তেইশ দলে ডাকা হলেও ক্যাম্পে তাদের না পাওয়ার সম্ভাবনাই বেশি। পাসপোর্ট সহ বিভিন্ন ডকুমেন্ট ইস্যুতে তৈরি হয়েছে জটিলতা। বাফুফে অভিভাবকদের মধ্যে পাল্টাপাল্টি অভিযোগে স্বপ্ন পুড়ে ছারখার এই তরুণদের।
আরামের ঘুম, স্বপ্ন লাল সবুজের জার্সি গায়ে জড়ানো। তবে হুট করে আসা একটা মেইল ভেঙে চুরমার করে দিয়েছে অধরা সেই স্বপ্নকে। হৃদয় পুড়ে ছারখার প্রবাসী ফুটবলারদের। সেপ্টেম্বরে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের হয়ে খেলা অনিশ্চিত। খেলাযোগের হাতে প্রবাসীদের হৃদয় ভাঙা সেই তথ্য। পেপারস ইস্যুতে সেপ্টেম্বরে কিউবা মিচেল, ফাহমিদুল ইসলামদের সঙ্গে ট্রায়ালে প্রবাসীদের না দেখার সম্ভাবনাই বেশি। খেলাযোগ আগেই জানিয়েছিল ট্রায়াল থেকে কোন কোন ফুটবলার ডাক পাচ্ছে অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাইয়ের ক্যাম্পে। তবে মিসকমিউনিকেশনে কারোই আশা হচ্ছে না বাংলাদেশে। কেন, কি কারণে এমন অনিশ্চয়তা তৈরি হলো তা জানতে পেরেছে খেলাযোগ। ট্রায়াল শুরুর আগে বেশ কিছু দরকারি পেপারস রেডি করতে বলা হয়েছিল বাফুফের তরফ থেকে। ডুয়েল সিটিজেনশিপ, বাংলাদেশি পাসপোর্ট, জন্ম নিবন্ধন ও এনওসি। লাল সবুজের জার্সিতে খেলতে হলে এসবের বিকল্প নাই। কিন্তু এখানেই তৈরি হয়েছে জটিলতা। আপকামিং অনূর্ধ্ব তেইশ ক্যাম্পে ডাক পাওয়াদের বেঁধে দেওয়া হয় টাইমলাইন। তেইশ জুলাইয়ের মধ্যে সমস্ত পেপারস জমা দিতে পারলেই তাদের নিয়ে ফিফা ও এএফসিতে কাজ শুরু করবে বাফুফে। তবে ট্রায়াল শুরুর আগে থেকে এমনকি ট্রায়ালেও অভিভাবকদের নানাভাবে কাগজের জন্য জোর দেয়া হলেও সেটা সম্ভব হয়নি। বাফুফে জানিয়েছে, অভিভাবকরা করবেন বলে আশ্বাস দিলেও ঠিক সময় ডকুমেন্ট জমা না দেয় লাল সবুজের জার্সিতে হয়ে খেলা এখন অনেকটাই অসম্ভব ফুটবলারদের জন্য। যদিও এমনটাতে একমত নন অভিভাবকরা। বাফুফের পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। অভিভাবকদের এমন অভিযোগের প্রেক্ষিতে যোগাযোগ করা হয় বাফুফের সঙ্গে। জানা গেছে, ফুটবলারদের ব্যাপারে তাদের এজেন্টের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছে তারা। ট্রায়ালের সমন্বয়কারী ডেনমার্ক প্রবাসী সাকিব মাহমুদ বলছেন, একটা মিস কমিউনিকেশনে স্বপ্নভঙ্গ ফুটবলারদের।